তুমি ভাবনায় ডুবে থাকা নীল আকাশের নীলিমায় তুমি, হৃদয়ে লুকোনো প্রেম মিশে থাকা গভীর মুগ্ধতায়। খুব বেশি প্রেম না থাকুক, যেটুকু থাকুক সবটা যেন সত্যি হয়। অল্পটুকু ভালোবাসা থাকুক, তবে তা যেন চিরস্থায়ী হয়। হুট করে জীবনে এসে অনেক বেশি ভালোবাসা আবার হঠাৎ করে হারিয়ে না যাক। মানুষটা আসুক ধীরে কিংবা দেরিতে, তবে থেকে যাক শেষ অবধি। রোজ ভালোবাসুক একটু একটু করে। কেউ তোমাকে ভালোবেসে আর কেউ মন থেকে চায়, দুইটার মধ্যে পার্থক্য অনেক। ভালো তো যে কেউ বাসতে পারে, সব ভালোবাসায় রেসপন্স থাকে না, কিন্তু যে তোমাকে পেতে চায় তার কাছে এই চাওয়ার মধ্যেই আসল ভালোবাসা, এই চাওয়ার মধ্যেই পাওয়ার তীব্র আকুতি, এই চাওয়ার মধ্যেই দায়িত্ববোধ, এই চাওয়ার মধ্যেই সুখ দুঃখ, এই চাওয়ার মধ্যেই তোমাকে না পাওয়ার বা হারানোর ভয়। যে তোমাকে চাইবে সে যে কোনো পরিস্থিতিতে যে কোনো কিছুর মূল্যেই তোমাকে চাইবে। যত বাধা আসুক না কেন, যে যা বলুক, তোমার হাত ছাড়বে না। আমি আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো। আমি চাই তোমার মুখে হাসি থাকুক, তোমার জীবনে আনন্দের জোয়ার নেমে আসুক, তুমি ভালো থেকো। পৃথিবীতে তোমার হাসি চাইতে দামি আর কিচ্ছু নেই। তোমার হাসি, তোমার আনন্দ, তোমার অনুভূতি মূল্য পুরো পৃথিবীর বিনিময় হয় না। তোমাকে ভালোবাসি, এর চাইতে নিজের সত্যি আর কিছু নেই। তোমাকে ভালোবাসি মানে তোমাকে ভালো থাকতেই হবে, তোমাকে হাসতে হবে, তোমাকে ভালোভাবে বাঁচতে হবে। পৃথিবীতে ভালোবাসার মানুষটাকে হাসতে দেখার মতো সুন্দর অনুভূতি আর হয় না। আমি আর কিচ্ছু চাই না, বিশ্বাস করো। আমি চাই তোমার জীবন ভালোবাসায় ভরপুর হোক, অবহেলা অনাদরে নয়। জীবন কাটুক শুধু ভালোবাসায়। তোমার জীবনে সব না পাওয়া ইচ্ছেগুলো পূর্ণতায় রূপ নেয় যেন। যাকে ভালোবাসি দুঃখ যেন তার দ্বারে কাছে না আসতে পারে। পৃথিবীর সমস্ত সুখ যদি তোমার পায়ের তলায় রেখে বলতে না পারি ভালোবাসি, তবে এই আক্ষেপ নিয়ে মরেও শান্তি পাবো না। আমি আর কিচ্ছু চাই না পাখি, বিশ্বাস করো। আমি তোমার ভালো চাই। পৃথিবীতে যা কিছু ভালো সব ভালো তোমার হোক। যাকে ভালোবাসি সে ভালো আছে দেখার মতো জানার মতো অনুভূতি আর হয় না। তুমি ভালো থাকলে যে আমি ভালো থাকি, তুমি হাসলে যে আমি আরও কয়েক যুগ বাঁচার আকুতি করি পৃথিবীতে। আমি পুরোটাই সাদা কাগজ ছিলাম, অনেক বিশ্বাসে তোমার হাতে তুলি দিয়ে দিলাম আঁকতে। আমি প্রতিটা আঁচড়ে মমতার সাথে পেয়েছি আধার উপহার। তুমি যেভাবে এঁকে আমাকে দুনিয়া দেখিয়েছ, আমি ভেবে নিয়েছি দুনিয়া এতটাই কঠিন। আমি মানব জীবন প্রচণ্ড ঘৃণা করতে শুরু করলাম সেই কখন থেকে মনে নেই। তোমাকে পুরো সঁপে দেওয়া মানুষ আমি।
আমি তোমার সামনে বসেছিলাম তোমাকে আরাধ্যা ভেবেই। আমাকে ঘিরে তোমার তবু যত সব পাশা খেলা, কোন চালে কখন ছুঁড়ে ফেলেছ দূরে তুমি জানতেই পারোনি। যেতে যেতে কতবার ক্ষত হয়েছি আমি তুমি জানতে পারোনি। কতবার অসহায়ের মতো চিৎকার করে কেঁদেছি তুমি জানোনি। অথচ তোমার কাছে আমি এসেছিলাম ভীতু কাঙাল হয়ে, আঁকড়ে ধরে দাঁড়িয়েছিলাম তোমার আশপাশ। তোমার মাঝে কেবল থাকতে চাওয়া কেউ হয়ে আমি দাঁড়িয়েই থাকলাম আজন্মকাল ধরে। ফেলে দিয়ে আমাকে আর খুঁজে দেখোনি বলে আফসোস নেই। আফসোস নেই আমার একদিকে চোখের জলের হিসেব তুমি রাখোনি বলে। কতবার নকল রাগে তুমি আমাকে বাইরে দাঁড় করিয়ে রেখেছো, দরজার এপাশে আমি কতবার কেঁদেছি ভয়ে, তার অনুভব করনি বলে আমার অভিযোগ নেই। আমাকে রোজ রোজ শিখিয়েছ প্রেম কেবলই তরল আগুন গিলার মতন অনুভূতি। আমি গিলতে গিলতে পুড়েছি বলে উপশম করার জন্য আমার কোনো তোমার প্রতি চাওয়া নেই। অবহেলার দানা ফুরোলে দু চারবার আদর করে কপালে চুম দিতে ওটাই আমি রোজ ভালোবাসা ভেবে হাত পেতে নিয়েছি। আমাকে আমি রোজ ভেবেছি নিজেকে অপয়া, অলক্ষণে। আমি ডিস্টার্ব করি না কিছুই। যতটুকুই দিয়েছ তার প্রতিদানে আমার দেওয়ার ক্ষমতা নাই। আমাকে যতবার বলেছিলে আমার চেয়েও বেশি ভালোবাসো, আমি ঈশ্বরের বাণীর মতন তাও বিশ্বাস করে বুকের জমিনে লিখে রেখেছি। তাই তো রোজ রোজ চোখের জলে নিজেকে ধুয়ে ধুয়ে পবিত্র করতে করতে বলি, মানুষটা আমাকে আমার চেয়েও বেশি ভালোবাসে। তোমার অপেক্ষায় অবসাদে ডুবে থাকা এক মন খারাপের মানুষ, চোখের কোণে জমে থাকা এক ফোঁটা নোনা জল, যার প্রতিটা বিন্দুতে জড়িয়ে আছে তোমাকে ফিরে পাওয়ার ব্যাকুলতা। তোমার স্মৃতির ছায়ায় দিনগুলো হারিয়ে যায় আর রাতগুলো আমার নিঃসঙ্গতার সঙ্গী হয়। তবুও অপেক্ষা করি, হয়তো একদিন তুমি ফিরে আসবে। আমি তোমাকে দোষারোপ করি না, দোষারোপ করি নিজের ভাগ্যকে। জানো তো, কপালে বেশি কোনো কিছু পাওয়া যায় না। তুমি বলো, সম্পর্ক বলো, সুখ বলো কিংবা শান্তি, সব কিছু বড্ড দুর্লভ আমার কাছে। যা কিছু সুখ ভেবে বুকে আগলে রাখি, সেটাই সবচেয়ে বেশি মানসিক যন্ত্রণার কারণ হয়ে দাঁড়ায়। তোমাকে দোষ দিয়ে আর কি লাভ, যেখানে আমার ভাগ্যটাই খারাপ। আমি চাই তুমি সুখী হও, অনেক সুখী। পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষের তালিকায় তোমার নামটাই লেখা হোক। ভালোবাসার মানুষটাকে সুখী দেখার চাইতে আনন্দের আর কি হতে পারে বলো? কিছু কিছু পরিবর্তন বোধহয় ভালো। জীবনকে একটু স্পেস দেওয়ার দরকার আছে। কখনো কখনো দু পা পিছিয়ে এসে বুঝতে হয় সামনে আগানো ঠিক হবে কি না। আপন মানুষগুলো থেকে মাঝে মাঝে একটু দূরে যেতে হয়, তাদের বুঝতে দিতে হবে তোমার অভাববোধটা। এটা জরুরি। আমার কতটা গুরুত্বপূর্ণ তাদের জীবনে সেটা জানা। না হলে যে পঠিত বইয়ের মতো জীবনটাকে জানার পরে জমিয়ে রাখবে ধুলো ভরা বইয়ের তাকের মতো করে।
ভালোবাসা পেতে গেলে একটা মানুষকে ভালোবাসার পাশাপাশি যথেষ্ট সময়, প্রায়োরিটি এবং যত্ন উপহার দিতে হয়। শুধু মুখে মুখে ভালোবাসি বলে যে ভালোবাসা কখনো কখনো সম্পর্ক টেনে নিতে পারে না, কারণ ভালোবাসা লুকিয়েই থাকে প্রিয়জনের যত্নে, আর সেই ভালোবাসা ঠিক তখনই পূর্ণতা পায় যখন সম্পর্কে থাকা একে অপরের প্রতি যথেষ্ট সম্মান এবং মূল্যবোধ বজায় থাকে। আসলে কাউকে ভালোবাসা যতটা সহজ, তেমনই কাউকে ভালোবেসে ধরে রাখা আবার ততটাই কঠিন। সেক্ষেত্রে এসব যথাযথ কেয়ারিং, প্রায়োরিটি এবং যত্ন অতি একটি সম্পর্কে অতি সহজেই শক্তিশালী এক ভালোবাসার পূর্ণতায় বেঁধে রাখে। একসময় দেখা যায় এতেই জীবন খুব সুন্দর হয়ে ওঠে। তোমার আচরণে আমি আঘাত পেয়েছি, কিন্তু চিৎকার করিনি, কোনো অভিযোগ করিনি, শুধু নিজেকে সরিয়ে নিয়েছি। তোমার জীবন থেকে নীরবে বিদায় নিয়েছি। তুমি হয়তো ভেবেছ জয়ী হয়েছ, কিন্তু সময়ের সাথে সাথে এই নীরবতা তোমার বিবেকের দরজায় কড়া নাড়াবে। তুমি হয়তো এড়িয়ে যেতে চাইবে, কিন্তু নীরবতা থেমে থাকবে না, কারণ সত্যিকারের প্রতিবাদ কখনো গর্জন করে না। এটা নিঃশব্দে বয়ে চলে ততক্ষণ যতক্ষণ না হৃদয়ে অনুশোচনা জন্ম নেয়। মানুষ বড়ই অদ্ভুত, কিসে তার সুখ সে নিজেই জানে না। যা পায় তাকে আগলে ধরে রাখে না, আর যা তার দখলের বাইরে তা নিয়ে হাজার জল্পনা কল্পনা। এই রঙিন ফানুসের ভিতরে কত অস্পষ্ট স্বপ্ন যে ভেসে ওঠে তা কি কখনো প্রকাশ করা যায়? মানুষের জীবনটা অনেকটা মরীচিকার মতো। স্বপ্ন বাস্তবতায় পরিণত করার ঠিক দ্বারপ্রান্তে এসে ছুটির ঘণ্টা বেজে ওঠে, কী রে, যাবি না অসীমের পথে? সব অনুভূতি ব্যাখ্যা করা যায় না, আর সবসময় ব্যাখ্যা করার প্রয়োজন হয় না। অনেক সময় মানুষ একা লাগে, অসহায় বোধ করে, সব কিছু থাকা সত্ত্বেও শূন্য মনে হয়। এমন অনুভূতি বোঝানো যায় না, কারণ যার বোঝার ক্ষমতা নেই তার কাছে ব্যাখ্যা করে কোনো লাভ হয় না। মানুষ চায় তার অনুভূতি কেউ বুঝুক, তার অভিমান বা অসহায়তা কেউ অনুভব করুক, কিন্তু যখন তা হয় না, মানুষ নীরবতা নিজেকে গুটিয়ে নেয়। এই নীরবতার ভাষা পৃথিবীর সবচেয়ে কঠিন ভাষা, যা সবাই বুঝতে পারে না। কিছু অনুভূতি এত গভীর যন্ত্রণা নিয়ে আসে যে মানুষ তা চুপচাপ নিজের মধ্যে লুকিয়ে রাখে। যে সত্যিকারের ভালোবাসায় গুরুত্ব দেয় তার কাছে কোনো ব্যাখ্যার প্রয়োজন হয় না। অনুভূতির যন্ত্রণা নীরবে বয়ে বেড়ানোর কষ্টে একমাত্র সেই মানুষই বোঝে যে তা অনুভব করেছে। মানুষ কথা দেয় শুধুমাত্র ক্ষণিকের মুহূর্তটাকে সুন্দর করার জন্য, তারপর নিজের স্বার্থ বুঝে মিথ্যা অপবাদ আর অজুহাত দিয়ে চলে যায়। কে রাখে কার খোঁজ? নতুন পেলে সবাই নিখোঁজ। নিজের জন্য বাঁচো, নিজেকে ভালোবাসো, কারণ চোখের সামনে যত যা দেখছো সব স্বার্থ আর প্রয়োজন। এই শহরটা সুন্দর হলেও এই শহরের মানুষগুলো বহুরূপী, কিন্তু আমি বলবো জীবনটা তার সাথে কাটানো উচিত যার চেহারার চাইতে মনটা অনেক সুন্দর। জীবনে যত কিছু হয়ে যাক, যতই সমস্যা আসুক, সে যেন সুখে দুঃখে এবং মৃত্যুর আগে মুহূর্ত পর্যন্ত তোমার পাশে থাকবে, সেই মানুষটাকে তুমি ভালোবাসো।